নামাজ কই নামা তৌচাইল মেয়া ওই কাইল মানদণ্ড ওই নামা দিতে আমার শুনিকিতে আসে ওই নামতোর মাত্র আমার সমস্ত জরুরাত করা হবে আমার নিজের নামাজ কে বলে মেয়াদ মনে করি এই জন্য নিয়ে করি সোলো সলা করেছেন শোনলো বাবা হয় তুমি ওসব ওইরকম নামাজ পড়ো যেমন আমার পিছ আমার মেয়া আমার মতো আমার স্প্যান্ডার নামাজ পড়ো

এখন ওই নামাজ আমাকে নামাজ মানুষ ঘুরে মানুষ নামাজ মানাতে হয় না বলছেন যখন আমরা নামাজকে বানাবো নবী নামাজ করবো ওই নামাজের মাধ্যমে আমাদের হবে মানুষের যখন বলা হয় এসব আশ্চর্য বোধ করে বিশ্বাস বোধ করে নামাজকে আমরা করতে হয় তৈরি করতে হয় নামাজকে বলছেন অথচ সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যে জিনিস করতে হয় যে জিনিস তৈরি করতে হয় যে জিনিস বানাতে হয় पालम नमाज नमाज से पिछलेcolorPrimary दिए नमाज की दौड़ा जाए कोई नमाज और स्वस्थ दुरुस्त दुरुस्त करते पा रहे है इज्जत हमर वो मेहनत का औदांत कर रहे है दुनिया का कोई काम बगाए सके बगाए मेहनत से नहीं करते इतने जानते है कि बगाए मेहनत के और बगाए तो कहीं में तो कोई छाना होता है तो क्या समाज के मायने में हिंदी शब्द है ये बगाए सिंह का

দুনিয়ার সব জিনিসের পুজো ক্ষুদ্র দিনে ক্ষুদ্র জিনিসের পুজো আমরা তাকে তৈরি করি কিন্তু নামাজের হেল্প করি নামাজ না অথচ দুনিয়ার কোন জিনিস শিখে না শিখে হয় ছোট থেকে ছোট জিনিস আমরা করতে যাই কোনো কাজ করতে যাই আগে আমরা শিখি শেখার পরে সেই কাজ করি কারণ না শিখলে ক্ষতি হবে আর শিখলে ভালো হবে আমাদের যখন আমরা পোকা বেড়ে যাই যে এখানে শেখার কোনো প্রয়োজন নাই না শিখলে হবে উনি বললেন নামাজ শিখতে হবে নামাজকে বানাতে হবে নবীওয়ালা মেহনত নামাজের জন্য করতে হবে আল্লাহ বললেন নামাজের বিভিন্ন দরজা আছে বিভিন্ন অবস্থা রয়েছে এক একতে নামাজ আতি সর্ব দৃষ্টি এমন নামাজি নামাজ পড়লে আসমান থেকে কালো কাপড়ের ভিতরে সেটাকে কুচিয়ে লুকিয়ে তার মুখেওতে ছুঁড়ে মারা হবে। একজনের নামাজি আছে সেই নামাজি নামাজ মাথা পর্যন্ত যাবে না। একজন নামাজি তার নামাজ করবে খুব নামাজ পর্যন্ত গুরুত্ব করবে ই আল্লাহ যেমন বলবো আমাকে বدل দেবে রাত করেছে ধ্বংস করেছে এই ব্যক্তিকে তুমি ধ্বংস করে দাও।

ए वंदे मातरम का ही कला है जमीर में रात का नहीं अल्लाह कहते हैं मक्ता आए याबदी ए वंदे मातरम की जमीर कहे हमारी क्यों दिखे अल्लाह बनाने के लिए करती ये बुद्धत को नहीं बुझती रहती गल्ले का इकरार कि न हम अल्लाह याबनस्तईद अल्लाह बनाने आज बाईने और बहने आती ये मेरे के बेजान आज आजी